কমবে গরম। আগামী 2-3 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই 9 জেলায় বৃষ্টি শুরু, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা, সকাল থেকে গরম আবার অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমেনি। ওদিকে বর্ষার সঙ্গে প্রবেশ করলেও উত্তরে আটকে আছে। তবে এরই মাঝে খুশির খবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ বিকেলের পরে বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ একাধিক জেলা, এমনই পূর্বাভাস দিল হাওয়া অফিস। কয়েক ঘন্টায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই সমস্ত জেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপট। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমার পূর্বাভাস আপাতত নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গেও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল থেকেই কমবে বৃষ্টি, বৃহস্পতিবার থেকে আরও বাড়বে গরম। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এরই মাঝে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় তাপমাত্রা বাড়বে। বৃহস্পতিবার রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে। অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি এদিন উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আগামীকাল থেকে তাপমাত্রার বৃদ্ধির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।